হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে গাইস চলে আসলাম আমাদের ফরিদপুর পোস্ট অফিসে, যেটা আগে দেখতে কিছুটা এমন ছিল আর এখন কিছুটা এমন। দেখতে পাচ্ছেন গাইস, খুবই অসাধারণ লাগছে। আর গাইস এটা কিন্তু শুধু বাইরেই সুন্দর না, এখন কিন্তু আগের চেয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে ভিতরেও। ভিতরের পার্টটা আগে দেখায়, এই দেখেন আগে কিছুটা এমন ছিল আর এখন দেখেন গাইস, মানে এটা যে আগেকার পোস্ট অফিস, কেউ ভিতরে ঢুকলে মানে চিন্তাই করতে পারবে না যে আগে সেটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে গাইস। আর আজকে পোস্ট অফিসে আসার কারণ আমার কিছু সমস্যার জন্য, তো এটা লাস্টে গিয়ে বলে দেব। এখন গাইস শুধু এই যে দেখেন আমাদের ফরিদপুরের পোস্ট অফিসে কত উন্নত হয়েছে আগের চেয়ে। মানে এখন আর কারো আইসে একজনের পিছে একজন দাঁড়িয়ে থাকতে হবে না। আর গাইস আমি আসছি মূলত এখানে এই নগদের কাস্টমার কেয়ারে। আর গাইস দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন, এখন আর কারো সিরিয়াল ধরে দাঁড়াই থাকতে হবে না। আর গাইস কথা বলতে বলতে ভাই চলে আসছে। ভাই বলল যে কিছুক্ষণ দেরি হবে, আপনারা ওয়েট করেন। তো আমরা দুপুর অনেক হয়ে গেছে, তাই বললাম যে কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো আমার বাইরে বললাম এদিক খাওয়ার কি আছে, বলল এপাশে নাকি খুবই বিখ্যাত লুচি আর আলুর দম পাওয়া যায়। তো আমরা এখন সেখানে যাচ্ছি। ভাই বলতেছে অবশ্য এখন পাওয়া যাবে কি তাও ঠিক না। আমি বললাম আচ্ছা দেখা যাক, কপালে থাকলেই পারে অবশ্যই পাওয়া যাবে। তো গাইস আমরা এই যে চলে আসছি প্রায়, এই যে এখন গাইস চলে আসছি সেই হোটেলের সামনে। তো আইসা দেখি গাইস এখনও লুচি আলুরদম তো হয় নাই, সিঙ্গা সিঙ্গারা পুরি আছে। তো আমার ভাই বলল যে এখনকার মতন এইটাই চলাই দিই, পরবর্তীতে এসে এক সময় খাওয়া যাবে। তো আমি বাইরে বললাম যে তাহলে এটার বিল কিন্তু তুই দিবি। আর এটা কথা বলতে বলতে দেখি আমাদের ফোনে মেসেজ চলে আসছে। এরপর আমরা একটা অটো নিয়ে সোজা বেরিয়ে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর যেই কারণে মূলত এখানে আসা সেটা হচ্ছে যে আমার নগদ অ্যাকাউন্ট থেকে আমি কিছু টাকা, মানে অ্যাকাউন্ট খোলা হয় না এমন একটা নাম্বারে টাকা পাঠাইছি, সেটা তিন চার দিন হয়ে গেছে এখনও রিটার্ন আসে নাই। এজন্য মূলত আজকে এই কাস্টমার কেয়ারে আসা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন।